এ ভাই, ও 500 লাগাইয়া 1000 পাইছে, আমিও টাকা লাগামু।
খেলা সম্পর্কে বুঝাইছো আরে? হেলে খেলা শুরু করি। আইজ একটা নতুন খেলা খেলমু। এই পয়সা দে। এই পয়সা ওই যে কইবে, টাহা লাগাইবে, যদি হয় হেলে ডাবল টাহা পাইবে, আর না হইলে টাহা লই যাম মোরা। তোর বন্ধুরে আসতে চাই হয়তো ডাকি লই যাবি, ঠিক আছে? পারবি না?
আমি আর লইছি।
খেলা সম্পর্কে বুঝাইছো আরে? হেলে খেলা শুরু করি।
হ ভাই, আর সব বুঝাই দিছি, আমি খেলা শুরু করেন।
এই আমি মারলাম, হ্যাঁ।
এই, টাহা লাগাও না কা, তোদের টাহা আছে না?
না, আমি লাগামু না, আমি এই খেলা খেলমু না।
তুই লাগাইলে লাগা, না লাগাইলে না লাগা। এই 500।
তুই 500 লাগাইছস?
হ্যাঁ।
আর আপনি তো 500 লাগাইবেন না, না লাগাইলে না লাগান, সমস্যা নাই। এই এতে লাগাইছস না এই এতে? এই তুই পাইছো। 500-তে কত পাইছো?
1000। এই দেখ, এই 500 লাগাইলাম, এই 500 কামাইলাম।
এ ভাই, ও 500 লাগাইয়া 1000 পাইছে, আমিও টাকা লাগামু।
আচ্ছা ঠিক আছে, এই আবার মারতে আসি, যে যা লাগানে লাগাইও।
মুই এই সব লাগাই দিমু এফি, এই লো।
ও যেইয়াতে লাগাইবে, মুইও হেইয়াতেই লাগাইলাম, এই লাগাইলাম সব।
তুমি কোন হাতে লাগাইছো?
এই তো লাগাইছি আমি।
এই খালি হাত, পাও নাই তুমি, তোমার টাহা আমার। তুমি কোন হাতে লাগাইছো?
আমি এই হাতে লাগাইলাম।
এই খালি, তুমিও পাও নাই, তোমার টাহা আমার।
তোর ঠাও নেলে, আমার ঠাও নেলে।
আমারে ডাইক্কা আইন্না খেলাইয়া এরপর আমারে ধ্বংস করছো। তোর লগে, তোগো লগে আইজগইতে কোনো সম্পর্কই নাই, যা।
এ মিয়া, ওরে ডাইক্কা আইন্না ওর টাহা দিয়ে সব কট দিয়ে লই গেলাম। এখন মোরে কিছু দেবেন না?
এই লই, আর একটা কথাও কবি না, এই লই খুশি থাক, যা।